নোভেলোটের অনন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকের আলোচ্য বিষয় অ্যাডমিশনের সময়ে তুমি কিভাবে Vocabulary গুলো পড়বে। তার আগে জেনে নাও কোন Vocabulary গুলো তোমাকে সবচেয়ে বেশি পড়তে হবে। Vocabulary বলতে শুধু আমরা সিনোনিম এবং অ্যান্টোনিমকে বুঝি, যা আসলে কখনোই সঠিক নয়। Vocabulary-র ভেতরে অন্তর্ভুক্ত রয়েছে স্পেলিং রয়েছে, প্রিপোজিশন রয়েছে, গ্রুপ ভার্ব রয়েছে, ফ্রেজ এন্ড আইটেমস রয়েছে, ট্রান্সলেশন রয়েছে, এছাড়া অ্যানালজি রয়েছে এবং সেই সাথে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন রয়েছে। এগুলো সবগুলো কি করা যায়, Vocabulary-র ভেতর অন্তর্ভুক্ত করা যায়। তবে du, ru, cu সহ বেশিরভাগ ক্ষেত্রে যে ছয়টি টপিকের নাম বললাম, যে synonym, antonym, spelling, preposition, group verb, phrase and item এবং ট্রান্সলেশন, এই ছয়টি টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সো এই ছয়টি টপিক তুমি কিভাবে পড়বে জাস্ট ধারণা এখন নাও, একটু পরে আমি তোমাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। দেখো, সিনোনিম এবং অ্যান্টোনিমকে তোমার কাজ হচ্ছে তিরিশটি ভাগে ভাগ করে নেওয়া। যতগুলো সিনোনিম অ্যান্টোনিম তোমার কাছে রয়েছে বা তোমার বইয়ে রয়েছে সবগুলোকে কি করবা, তিরিশ ভাগে ভাগ করে নেবা। সেম ভাবে স্পেলিংকেও তুমি তিরিশ ভাগে ভাগ করে নেবা। সেম ভাবে preposition, group verb, phrase and items এবং ট্রান্সলেশনকে কি করবা, তিরিশ খণ্ডে ভাগ করে নেবা সবগুলোকেই। এরপরে যেভাবে তুমি পড়াশোনা শুরু করতে পারো, দেখো ডে ওয়ান অর্থাৎ তুমি প্রথম দিন যেভাবে পড়বা, Vocabulary, সিনোনিম এবং অ্যান্টোনিমকে তুমি তিরিশটি ভাগে ভাগ করেছো। সো কি করবা, সেই সিনোনিম এবং অ্যান্টোনিমগুলো প্রথমে শেষ করবা। জাস্ট কি প্রথম দিনের পড়া এটুকু, যে আমি জাস্ট এইটুকু সিনোনিম অ্যান্টোনিম পড়বো, জাস্ট এইটুকুই তুমি পড়বা, এর চেয়ে বেশি আর তোমাকে পড়তে হবে না। জাস্ট এইভাবে কি করবা, ভাগ করে পড়া শুরু করবা এবং সিনোনিম অ্যান্টোনিম যতটুকু তুমি ভাগ করেছো এর চেয়ে বেশি কখনোই পড়বে না। এরপরে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, দেখো স্পেলিং রয়েছে, চাইলে তুমি স্পেলিং গুলো এভাবে পড়তে পারো যে জাস্ট আমি ডে ওয়ানে এই দশটি স্পেলিং পড়বো। যদি আমি তিরিশ দিন পড়ি স্পেলিং, সেক্ষেত্রে তিনশোটা স্পেলিং আমার মুখস্থ হয়ে যাচ্ছে। আর তুমি যে বইয়ে পড়ো না কেন সেখানে তিনশো প্লাস স্পেলিং থাকতে পারে। তো তিনশো প্লাস স্পেলিং যদি তুমি তিনশোটা তিরিশ দিনে মুখস্থ করতে পারো, আর বেশি হতে পারে না, বা তিনশোটা যুগ বেশি হয় সাড়ে তিনশো হতে পারে, সেগুলো তুমি আর একটা রুটিন করে শেষ করে নেবা। দেখো এভাবে দশটি নিতে পারো, বারোটি নিতে পারো, পনেরোটি নিতে পারো। এবং এরপরে যে প্রিপোজিশন, যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো রয়েছে সেগুলো ত্রিশটি খণ্ডে ভাগ করবা, হয়তো বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যদি পড়ে থাকো সর্বোচ্চ বইয়ে থাকতে পারে হচ্ছে পাঁচশোটি, এর চেয়ে বেশি কখনোই থাকবে না, এবং সর্বনিম্ন দেড়শো দুইশোটি থাকতে পারে। সো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো সেম ভাবে তুমি বিভক্ত করে নেবা এবং এরপরে কি করবা, সেগুলো প্রথম দিনের পড়া পড়ে নেবা। এরপরে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে আইটেম অ্যান্ড ফ্রেজ, জাস্ট তুমি এগুলো ভাগ করে নিয়ে পড়বা। গ্রুপ ভার্ব জাস্ট অল্প অল্প করে পড়বা, সব টপিক অল্প অল্প করে পড়লাম। এরপর প্রভাব যেগুলো রয়েছে ট্রান্সলেশন সেগুলো একটু দেখে নেবা। জাস্ট প্রথম দিনের কাজ তোমার কি, প্রথম দিনের কাজ তোমার শেষ, এবং এর পরের দিনের কাজ তাহলে কি করে শুরু করবা। দেখো পরের দিন আবার সেম ভাবে আবার সেম ভাবে তুমি ভাগ করে নেবা যে সিনোনিম অ্যান্টোনিম কোনগুলো পড়বা। জাস্ট দ্বিতীয় দিন পড়াই এইভাবে শুরু করবা। এরপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আবার পড়বা, স্পেলিং পড়বা, ফ্রেজ অ্যান্ড আইটেমস পড়বা, গ্রুপ ভার্ব পড়বা এবং সবার লাস্টে কি প্রভাব অ্যান্ড ট্রান্সলেশন আমি দিয়েছি, তোমার মন মতো একটা রুটিন করে নিয়ে এগুলো পড়বা। সেম ভাবে তৃতীয় দিন সেম ভাবে পড়বা, চতুর্থ দিন চতুর্থ দিনও সেম ভাবে তুমি পড়াশোনা শুরু করবা। সো এইটুকু ছিল আলোচনা। তবে আবারও আমি সামারি করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, জাস্ট লক্ষ্য করো যে আমি আবারও বুঝিয়ে দিচ্ছি যে তোমার বইয়ে তোমার বইয়ে যে কয়টা সিনোনিম অ্যান্টোনিম রয়েছে সবগুলোকে কি করবা, তিরিশটি খণ্ডে ভাগ করতে পারো অথবা চল্লিশটি খণ্ডে ভাগ করতে পারো। আমি তিরিশটি বলছি যে তিরিশটি করতে হবে এমনটি না, তিরিশ ভাগে ভাগ করবা, স্পেলিংকে করবা, এরপর preposition, group verb, phrase and item এবং ট্রান্সলেশন, যেহেতু এগুলো সবচেয়ে বেশি আসে সেই বিধায় এগুলো আমি দিয়েছি। সো এইভাবে তোমার কাছে যে যে ক্ষেত্রে তুমি অ্যাডমিশন টেস্ট দিবা বা যেখানে প্রিপারেশন নিচ্ছে সেই টপিকগুলো সিলেক্ট করে এভাবে ভাগ করে নিয়ে প্রতিদিন পড়বা। তাহলে কি হলো, যদি বিশ মিনিট করে সময় দাও, দেখো আশা করি যে আমি যেভাবে দিলাম এগুলো বিশ মিনিটের মধ্যে শেষ করা পসিবল। যে Vocabulary যদি বিশ মিনিটে না হয় তাহলে পঁচিশ মিনিটে হবে। সো সবগুলো কিন্তু ইজি। সো বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে এগুলো শেষ করতে পারবা। এরপর স্পেলিং এর ক্ষেত্রে আমি মনে করি দশ মিনিটও লাগবে না এগুলো মুখস্থ করতে। এরপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তুমি বিশ মিনিট সময় দিলা, তারপর ফ্রেজ অ্যান্ড আইটেমে বিশ মিনিট সময় দিলা। জাস্ট এইভাবে দুটো ঘন্টা যে ভোকাবুলারিতে প্রতিদিন দাও, তাহলে ইনশাআল্লাহ তোমার যে Vocabulary নিয়ে ভয়, সেগুলো শেষ করার যে ভয়, সেগুলো ইনশাআল্লাহ কেটে যাবে। শুধুমাত্র তিরিশ দিন এইভাবে পড়াশোনা করো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যে তোমার ভোকাবুলারির উপর আর কোনো তোমাকে টপকে যাবে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। জাস্ট মনোযোগ সহকারে পড়তে হবে এবং রেগুলার তোমাদেরকে রিভিশন দিতে হবে। যদি রিভিশন দাও তাহলে এই পড়াগুলো আবার মনে থাকবে, যদি রিভিশন না দাও মনে থাকবে না। এর জন্য বলবো অবশ্যই অবশ্যই রিভিশন তোমাদেরকে দিতে হবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলোটের সাথে থাকো।